আমরা লক্ষ্য করেছি যে এই সরকার জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে, যেই সরকারের উত্থানটাই হচ্ছে আপনার কোটাকে কবর দেওয়ার মাধ্যমে এই সরকারের উত্থান হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি তারা ক্ষমতায় বসার পর যখন তাদের ব্যর্থতাগুলা সবার কাছে স্পষ্ট হয়ে আসছে, তাদের সমালোচনা তীব্র আকার ধারণ করেছে, ঠিক সেই মুহূর্তে তারা একটা quota প্রথাকে সামনে নিয়ে আসছে। আমরা ঠিক বুঝতে পারছি না তারা কি তাদের কি তাদের যে ব্যর্থতা এবং সমালোচনা সেটাকে ঢাকার জন্যই কি সামনে আহতদের ছেলে মেয়েদেরকে quota দেওয়ার চিন্তা করছে কিনা সে তার সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। আমরা এই বাংলাদেশে, যে বাংলাদেশ শেখ হাসিনা quota নিয়ে খেলতে গিয়ে তার পতন হয়েছে, আমরা চাই না যে সরকার, আমরা সবসময় বলে আসছি এই সরকার হচ্ছে আমাদের সরকার। তো আমাদের সরকার কোনো কৌশলগত কারণে অপকৌশল নিয়ে যেন তারা আবার শেখ হাসিনার মতো তাদের অধপতন না হয়। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই, এই quota নিয়ে যে খেল, এই খেলা শেখ হাসিনা খেলতে গিয়ে ব্যর্থ হয়েছে, আপনারা এই নতুনভাবে আবার quota নিয়ে খেলতে গিয়ে আপনারা ব্যর্থ হন সেটা আমরা চাই না। আমরা চাই নতুন বাংলাদেশ, বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, আপনারা রাষ্ট্র সংস্কার করবেন, আপনারা রাষ্ট্র সংস্কার করুন। মানুষের যে প্রত্যাশা গণতন্ত্র ফিরিয়ে আনা, আপনারা গণতন্ত্র ফিরিয়ে আনুন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, কিন্তু আপনারা সেই সেটি করতে ব্যর্থ হচ্ছেন। আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে আপনারা সরকারের ক্ষমতাকে অপব্যবহার করে আপনারা মিছিল মিটিং করছেন, সেটা আমরা সেটা থেকে ফিরে আসতে আমরা বলবো। আমরা বলবো যারা গণ অভ্যুত্থানের শক্তি সকলকে সাথে নিয়ে নতুন বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে পূরণ করার জন্য আপনারা সবাইকে একত্রিত নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে সামনের দিকে এগিয়ে যাবেন। এবং যে আপনারা যে quota নিয়ে খেলার যে চেষ্টা করছেন, আমরা বিগত সময় দেখে আসছি শেখ হাসিনা সরকার তার একটা বুলি ছিল মুক্তিযুদ্ধ, আপনারাও ঠিক সেই পথে হাঁটছেন কিনা আমরা শঙ্কিত আপনাদের কর্মকাণ্ড নিয়ে। শেখ হাসিনা মুক্তিযুদ্ধ বারবার মুক্তিযুদ্ধের কথা বলে সে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে। তো ঠিক তদ্রূপ আপনার আপনারা শুধু গুটি কয়েকজন মানুষ চব্বিশের ঠিকাদার হিসেবে উপস্থিত উপস্থিত হয়ে আপনারা আবার নতুন নতুনভাবে quota নিয়ে আসতে চাচ্ছেন। আমরা আপনাদের যে অপকৌশল সেটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।